প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একদম এক তরকারি রান্না করব, যে তেলাপিয়া মাছ পিস কেটে রাখছি টমেটো দিয়ে আর কি হালকা জল জল করে রান্না করে নেব। তো প্রথমে আমি এই যে কড়াই দিয়ে দিচ্ছি চুলায়, আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। যে এখানে তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিব। আজকে আর তাওয়ায় ভাজবো না, আজকে যে কড়ার মাঝে মাছটা রান্না করবো ওই কড়াইতেই ভেজে নিব। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। জানি না এই কড়াইতে মাছটা উঠবে কি না, কিন্তু দেখি উঠে কিনা। অনেক দিন যাবত এটা ভাজা পোড়া করি নাই, এটাই এক আমি ভাজা পোড়া করতাম। তো এগুলো মাছগুলো এই যে ভাজতে দিয়ে দিলাম। আর এত গরমের তাপ, এত গরমের তাপ আজকে একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। প্রচুর প্রচুর গরম, যা বলার বাহিরে। একটা জিনিস দেখাই, দেখেন পিঁপড়া এত পরিষ্কার করে রাখি আমার ওভেন টোভেন সব, চারপাশে পিঁপড়া দিয়ে নাই। দেখেন কতক্ষণ পরিষ্কার করে রাখবো, বলবেন তো পরিষ্কার করেন না, প্রতিনিয়ত এগুলো পরিষ্কার করি। এগুলা ওষুধ নিয়ে আসলে তাহলে যদি এগুলা যায় আর কি। এত পরিমাণে পিঁপড়া আর হলো ব্যাঙ দুইটা দিয়ে ভরে গেছে। আর এই যে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি তো ভাবছিলাম আজকে এই কড়াইতে মাছগুলো আমার ভেঙে যাবে, না ভাঙে নাই। আর এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এখানে মাছগুলো নামিয়ে নিয়েছিলাম। আর এই যে বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি, সব একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো সুন্দরভাবে ভেজে নেব। কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি ময় মশলা, আদা রসুন বাটা, হলুদ মরিচ সব দিয়ে দিচ্ছিলাম এখানে। দিয়ে যে পেঁয়াজটাকে ভালোভাবে আমি কষিয়ে নিতেছি। তো এটা আরও আমি কষিয়ে নেব সুন্দর করে, নাহলে যে একটা গন্ধ, গন্ধটা কিন্তু ভালো লাগে না। না যত বেশি কষানো যাবে ততই আর কি গন্ধটা আসবে না। আমার কাছে তো একদম মশলাটা ভালোভাবে কষানো না হলে একটুও ভালো লাগে না। তো সুন্দর করে এটা কষিয়ে নেব।
আর এই যে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার, দেখেন। এখন দিয়ে দেবো পানি এর সাথে পরিমাণ মতো। যেহেতু এটা আমি হালকা হালকা ঝোল রাখবো, একটু বেশি পানি দিব। সকালবেলা ডাল চচ্চড়ি করছিলাম, ওগুলো আছে, আর এই মাছের তরকারিটা আজকে দুপুরে এগুলো দিয়ে খাবার হয়ে যাবে। আর এই যে ঝোলটা কিন্তু ফুটে আসছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে দেখব। তো তরকারিটা হয়ে গেছে আমার, যেহেতু আমি ঝোল ঝোল রাখবো, এটা বেশি শুকাবো না। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, আর কি আমার ফেসবুকটাকে ফলো করবেন, পেজটাকে। গরমে কথাবার্তা উল্টাপাল্টা হয়ে যায়, কিছু মনে করেন না আপনারা, একটু মানায় গুছাই নিয়েন। আর ভুল ত্রুটি হলে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন ফেসবুক থেকে যারা দেখে থাকেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই।